নমস্কার, Shonar Shongshar থেকে আপনাদের নবদা আবার চলে এসেছে দুপুরের একটা দারুণ দারুণ ব্লগ নিয়ে। কিন্তু তার আগে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকে একটা দারুণ আমরা ব্লগ নিয়ে এসেছি, মানে দারুণ ব্লগ বলতে একটা মেনু নিয়ে এসেছি যেটা আমাদের সবার প্রিয় এবং তার পেছনে অনেক গল্প আছে, সেটা অবশ্যই বলবো। তো দেখিয়ে দিই আজকে দুপুরের সেই হাটকে আলাদা মেনুটা কি। তো চলুন, আজকে হচ্ছে বাঙালি চাউমিন, বাঙালি রেসিপি চাউমিন। এই চাউমিনটা হলুদ দিয়ে বানানো হয়, আলু, পেঁয়াজ আর ডিম আর কাঁচা লঙ্কা, কিচ্ছু থাকে না। তো দেখুন, আমাদের এই ইটিং শোতে আমরা একদম দৈনন্দিন জীবনে একটা বাঙালি ফ্যামিলিতে কি ধরনের রান্না হতে পারে, কীরকম রেসিপি আমরা রেডি করি, তো সেইভাবেই বলছি। তো চাউমিন তো আমরা সবসময় বাইরে খেতে ভালোবাসি, কিন্তু হ্যাঁ আমাদের বাড়িতে আবার চাউমিনটা একটুখানি বাড়ির রান্নাটা খাবে, মানে হলুদ দিয়ে চাউমিন খাবে, যেটা হলুদ দিয়ে বানানো হয় সেটার মধ্যে থাকতে হবে আলু, পেঁয়াজ আর কিচ্ছু না। হ্যাঁ, আর ডিম তো থাকেই, আর হলুদ গুঁড়ো আর নুন আর কাঁচা লঙ্কা, ব্যাস। আর একটু রসুন থাকে গোটা গোটা। আজকে রসুন ছিল না তাই দিতে পারিনি, তো সেই জন্য। তো চলুন বেড়ে নিই চাউমিনটা। এই কালারটা দারুণ এসছে। এই হলুদ দিয়ে চাউমিন খাবার কিন্তু অনেক গল্প আছে, সেটা বলছি। মনীষা একবার দেখে নেবে বাথটবে জলটা পড়ছে, হ্যাঁ কলটা ছাড়া আছে। তার আগে আমরা একটু খানি ঠাকুরকে দেখে নিই। আর সাথে টমেটো সস, আমরা হেন্সের টমেটো সসটা ভীষণ খেতে ভালোবাসি। আর আরেকটা আছে ম্যাগি কেচাপ টমেটো সস, সেটা হচ্ছে আপনার chilli tomato, green chilli with টমেটোটা দারুণ লাগে খেতে। তো চলুন তারপরে আপনাদের এই চাউমিনের এই রেসিপির ব্যাপারে অনেক কিছু বলবো।
তো আজকে আর কিছু ভাল লাগছিল না, তো আজকে 20 টাকা না, 20 টাকা না, 30 টাকা নিয়ে গেছি। পেঁয়াজ আলু তো ঘরে ছিল, লঙ্কাও ছিল, শুধু দুটো ডিম আর চাউমিনের প্যাকেট কিনে নিয়ে এসেছি, 10 টাকা দিয়ে দু প্যাকেট। দারুণ হয়েছে। আমাদের মা বাড়িতেও, দেশবাড়ি এলাকাতেও এই হলুদ দিয়ে চাউমিন হতো। আর মা বাড়িতে আবার দেখতাম ওরা একটু বাদাম দিত চাউমিনে। আমাদের বাড়িতে এই চাউমিনটা ছোটবেলা থেকে দেখে এসেছি, সবার প্রিয় হলুদ দিয়ে চাউমিন, যেটা আলু হলুদ পেঁয়াজ টিয়াজ দিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে যেটা করে, এটা একটা অন্য স্বাদ। আর এই চাউমিনটা খেতে খুব ভালো লাগে। আমার মা এই চাউমিন বেশি করে করতো। সকালবেলা তো ব্রেকফাস্ট হলো, আবার একটুখানি আমার জন্য রেখে দিত, বিকেলবেলা একটুখানি গরম করে খাবো, খেতে ভালো লাগে। আর আমার মা কি করতো, এই চাউমিনটা একটুখানি নিজের জন্য রেখে দিয়ে সেটা সন্ধেবেলা মুড়ি দিয়ে খাবে।
সসটা।
আগেকার দিনের মানুষ তো। আর আমার বাবা এই চাউমিন খেতে খুব ভালোবাসে। আমাদের বাড়িতে প্রায় এই চাউমিনটা হতো। দারুণ হয়েছে। আর এটা সর্ষের তেল দিয়ে রান্না করা চাউমিনটা। আচ্ছা, কথা বলতে বলতে বলে দিই, আমাদের আরেকটা চ্যানেল আছে Ramakrishna TV, সেই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমি ডেসক্রিপশন বক্সে আমি আমার চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, Ramakrishna TV. সোনার সংসারকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কিন্তু সাথে রামাকৃষ্ণা টিভিকেও করবেন। তো চলুন এবার আমরা এই চাউমিনের গল্পতে যাই।
আমার বাবা একদিন ঠিক করলেন চাউমিন বানাবেন, মা পুজো করছেন। এবার মা বলছে তুমি পারবে তো? বাবা একটুখানি অন্যরকম সব রান্না বান্না ট্রাই করতো, বলছে হ্যাঁ। আমাদের তখন তিনটে কাজের মেয়ে কাজ করতো, তখন আমরা বউবাজারের বাড়িতে থাকতাম। একজনের নাম ছিল মনীষা, একটা পায়েল, আর একটা নাম ভুলে যাচ্ছি, আমরা ওকে বুড়ি বলে ডাকতাম। তো বাবা বলেছে এই তোরা সর, আজকে আমি চাউমিন করবো, তোরা খাবি সবাই। মা তো পুজো করতে করতে হাসছেন, বুঝতে পেরেছে কিছু একটা গন্ডগোল আজকে হতে চলেছে। কিন্তু আমার বাবা কিন্তু রান্না ভালো করে, খারাপ না, অতটা পারে না। বাবা বললেন সবজির ঝুড়িটা নিয়ে আয়। ও মা বেগুন, বটবডি, আলু, টমেটো, পটল, ঢ্যাঁড়স, ফুলকপি, পেঁয়াজ, বাঁধাকপি, ঠিক আছে, এক তো সবজি কুচু কুচু করে কেটেছে, নিয়ে ওই সবজি দিয়ে চাউমিন বানাচ্ছে। আর ডিমও দিয়েছে, বেগুনও দিয়েছে, আবার ঢ্যাঁড়সও দিয়েছে, দুটো তো লোতা লোতা জিনিস। কাঁচা লঙ্কা দিয়েছে, হলুদ দিয়ে বানিয়েছে, রসুন দিয়েছে। চাউমিনটা ভালোই হয়েছে, কিন্তু ঢ্যাঁড়স আর বেগুনের জন্য একদম লোতা লোতা হয়ে গেছে। কাউকে কিছু বলছে না, মানে একটু না আঠালো আঠালো ভাব হয়েছে চাউমিনটা, কিন্তু টেস্ট দুর্দান্ত হয়েছিল। আমরা তো অপেক্ষায় আছি।
সকালে।
সকালে মর্নিং ব্রেকফাস্ট। আমরা তো সকালে মানে আমরা তো অপেক্ষায় আছি যে বাবা আজকে চাউমিন করবে। বড় কড়াইতে চাউমিন বানিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছে।
মায়ের পুজো হয়ে গেছে, এবার আমরা খাবো। পারুল তো মা পারুলকে ডেকেছে, পারুল তো দাদা চাউমিন করছে, নিয়ে কড়াইটা এনেছে টেবিলে, খুলেছে যখন না সে মনে হচ্ছে যেন পুরো আঠালো টাইপের হয়ে গেছে। বলছে তুমি কি করেছো, এই চাউমিন তো পুরো লোতা লোতা হয়ে গেছে। আর বাবা বলছে খাও না, খেয়ে দেখো না বেটা কেমন হয়েছে। হ্যাঁ বাবা একটু এরকমই খুশ মেজাজে থাকে সবসময়। আমি তো বলছি মা বেগুন আর ঢেঁড়স যদি চাউমিনে দেওয়া হয়েছে কি যে টেস্ট, বটবটি টমেটো আলু পেঁয়াজ তাও মানানসই, বাঁধাকপি তাও মানানসই, ঢেঁড়স আর বেগুনটা মানানসই না। মা বলছে খেয়ে নে, আবার ডিম দিয়েছে, হাঁসের ডিম, রসুনও ঠিক আছে। আমরা তো এরকম করে খাচ্ছি, এই রে সর্বনাশ করেছে, এবার তো খেতে তো হবেই, কেমন হবে কেমন হবে সবাই ভাবছি আমরা। মুখে যখন দিয়েছি দারুণ টেস্ট হয়েছে, মানে বেশ ভাল লাগছিল। করলা দিয়েছে আবার, পটল আর করলা তো ছিলই। যখন মুখে দিয়েছি না তখন একটা বেশ অন্যরকম টেস্ট মনে হচ্ছে। প্রথমে তো আমরা ভয় পাচ্ছিলাম কি হবে, কিন্তু সত্যি খেতে খুব ভালো হয়েছিল। মা বলছে না ঠিকই আছে টেস্টটা, তবে একটু লোতা লোতা হয়ে গেছে। তবে মা বললো যে এই একবারের জন্যই ঠিক আছে, ভাল লাগছে খেতে, এটা আবার ডেলি করতে যেও না, ঢেঁড়স আর বেগুনটা বাদ দিয়ে, তার আবার আবার পটল আর করলা, এই করলা বলছে যে কাকরোল, সরি। তো এনিওয়ে ওই চাউমিনটা আমাদের সবারই বেশ সেদিনকে ভালো লেগেছিল। তো বাবা প্রায় আবার মাঝে মধ্যে চাউমিনটা ট্রাই করতে বলতে আরেকবার করবো, তো মা বলতে ঠিক আছে করো, কিন্তু ওটার বেশি দিন কন্টিনিউ হয়নি, হার্ডলি 2 থেকে 3 বার। তারপর থেকে নয় মা বানাতো চাউমিন ছোটবেলায়, আর নয় কাজের মেয়েরা ওরা একজন কেউ একজন বানিয়ে দিত। এই হচ্ছে ব্যাপার। যদি মা পুজোয় ব্যস্ত থাকে, বাবা যদি ব্যস্ত থাকে, তখন কাজের মেয়েরা কেউ না কেউ কিছু একটা সকালে ব্রেকফাস্ট বানিয়ে দিত, কিন্তু আমরা খুব একটা পছন্দ প্রেফার করতাম না। মা বানালেই খাবো, নাহলে নয়, এই আর কি। ছোটবেলার দিনগুলো সত্যি সবার জন্যই ছোটবেলার দিনগুলো বেশ একটা মানে কি বলবো, একটা বলে না, মানে না ভোলানোর মতো হাসি ঠাট্টা মজা সব কিছু নিয়ে। তো আপনারা ট্রাই করবেন। এই হলুদ দেওয়া চাউমিনের রেসিপি এরকম হয়। এতে শুধু থাকে আলু, পেঁয়াজ, গোটা গোটা রসুন আর ডিম, আর কিচ্ছু না। আর যখন আলু পেঁয়াজটা ভেজে নেবেন, ডিমটা ভেজে নেবেন, যখন একসাথে মিক্স করবেন রসুন টসুন দিয়ে চাউমিনটা যখন ঢালবেন তখন নুন আর হলুদটা দিয়ে নাড়িয়ে বার করে নেবেন। খুব ভালো লাগে। তো আজকে একটু আমরা নতুনত্ব করলাম। দেখুন, অসুবিধের সময় নাও খাও, অসুবিধের সময় কম পয়সাতেও বাড়িতে নিজের মতন করে একটু মুখরোচক খাবার খাওয়া যেতেই পারে, তাই না? তো যেহেতু বাড়িতে আলু আর পেঁয়াজটা লঙ্কাটা ছিল, আর লঙ্কাগুলো হলুদগুলো তো থাকেই, আমি শুধু 12 টাকা দিয়ে দুটো ডিম আর 10 টাকা দিয়ে দুটো চাউমিন এনে বানালাম। ভাল লাগলো। আমার বাইরের চাউমিন এমনিতেও ভাল লাগে না, এই হচ্ছে ব্যাপার। বেশ অনেকদিন পর চাউমিন খেলাম, খুব ভাল লাগলো। যেখানে দুজন মানুষ সেখানে এরকম সিম্পল একটু নিজের মতন করে রান্না মাঝে মধ্যে খাওয়া যেতেই পারে।
আমি ইটিং শোতে, এক সেকেন্ড দাঁড়ান, একটু নেবো, খুব ভালো লাগছে আসলে, অনেকদিন পর হলুদের চাউমিন হয়েছে তো, একটুখানি নেবো, বেশি না। খুব জোর খিদে পেয়েছিল আজকে, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি। ও বাবা, কি যেন একটা বলছিলাম, ভুলে গেছো? হ্যাঁ, আমি আমার ইটিং শোতে এরকম কিছু ঘরোয়া খাবার নিয়ে আমি আসি এবং তার সাথে আমি আমার পুরোনো দিনের স্মৃতিগুলো ফিরে পাওয়ার চেষ্টা করি আপনাদের সাথে গল্পের মাধ্যমে। অনেকেই বলেছেন কমেন্ট করে, অবশ্যই এটা তাদের অধিকার যে আপনি তো আগে সমস্ত কিছু ঘটনা বলছেন, মানে ছোটবেলায় যে হাসি খুশির গল্প, মেমোরিজ, তো আমার দুরবস্থার ঘটনা কিছু বলতে, সেটা আমি কখনোই বলবো না। খারাপ সময় মানুষের আসে এবং সেটা শেয়ার করা যায় যে হ্যাঁ একটু খারাপ আছি, মানে আমি যে খারাপ আছি বা মানে I mean to say, আমি বোঝাতে চাইছি একটু আমরা স্ট্রাগল করছি, একটু অসুবিধার মধ্যে আছি, কিন্তু তার মধ্যে আমি ভালো থাকার চেষ্টা করছি। এবং এইটা আমি সবার মধ্যে একটু বুঝিয়ে দিতে চাই যে খারাপ সময়ের মধ্যেও নিজেকে ভালো রাখতে হয় এবং নিজের পরিবারের যে প্রবলেমগুলো আমি ফেস করছি সেগুলো আমি কখনোই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবো না। কেন ফেস করছি, কিসের জন্য ফেস করছি, কারণ আমি আমার পরিবারকে ভালোবাসি। হ্যাঁ বলেছি ঠিকই, অসুবিধার মধ্যে আছি, কিন্তু আমি অত ডিটেলসে যাব না। আপনারা আমার চ্যানেল দেখতে থাকুন, আস্তে আস্তে সবই আপনারা দেখতে পারবেন। প্রত্যেকটি মানুষের জীবনে ভালো মন্দ দুঃখ কষ্ট নিয়ে জীবন, কিন্তু তার মধ্যেও একটু ভালো করে বেঁচে থাকার আশার প্রদীপটাকে জ্বালিয়ে রাখতে হয়। তার মানে এই না যে আমার মধ্যে এত দুঃখ কষ্ট কেন সেটা আমি সবাইকে বলে বেড়াবো, তাই না?
না, আমরা মানুষ, এই জন্য কিছু কিছু জিনিস লিমিটেডের মধ্যে, মানে একটা সীমিতর মধ্যে শেয়ার করা যায়, কিন্তু সম্পূর্ণটা নয়। আপনারা যে এত ভালোবাসা দিচ্ছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আছেন বলেই আমি আছি। আপনাদের যে ভালো লাগছে এই কথাটা শুনেই আমি প্রচন্ড ভালোবাসা মানে আমি ভীষণ আনন্দ পাচ্ছি। আমরা মানুষরা আজকাল না আনন্দ করতে ভুলে গেছি। মনীষা, আমাকে একটুখানি চাটনি খাওয়াবে? একটু মিষ্টি খাবো, মিষ্টি কিছু নেই তো ঘরে, একটু আমাকে চাটনি খাওয়াও। শাশুড়ি মায়ের চারটা দিয়ে গেছে, ওটা একটু মিষ্টি মিষ্টি তো গুড় দিয়ে বানানো, সেটা একটু খাবো। তো এই হচ্ছে ব্যাপার। খুব ভাল লাগে যখন আমি আপনাদের সাথে এরকম কিছু একটা শেয়ার করি। আর সবাই ভালো থাকবেন, আনন্দ করবেন জীবনে। তো এই হচ্ছে আমার শাশুড়ি মা স্পেশাল আমের চাটনি আমার জন্য পাঠিয়েছে, বেশ জেলি জেলি টাইপের, কি বলবো কোনো কথা হবে না, বেশ শুকনো শুকনো। আত্মাটা শান্তি পেয়ে গেল। আপনাদের প্রত্যেকটা কমেন্টে আমি খুব খুশি, আপ্লুত। অ্যাটলিস্ট আপনারা আমার জন্য ভাবেন, এটাতেই আমি বড় খুশি, বড় আনন্দ। আর যাই হোক, আমার Ramakrishna TV ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সেও দিয়ে দেবো। একটু সাপোর্টের আপনাদের খুব দরকার। Just wow.
ঠিক আছে না?
দাও আচারটা।
হুম,
টমেটো নেবো কালকে।
একটু রেখো আমার জন্য।
না, একটু কমা। খাবো আর নয়, বন্ধ।
খাবার পরে যদি একটু মিষ্টি না হয় তাহলে কেমন হয় বলুন তো, তাই না?
ঝাল ঝাল খাবো না, ঝাল ঝাল।
খুব ভালো লাগলো।
ঠিক আছে, নিচে।
আপনাদের সবাই আমার যে ভিডিও ভালো লাগছে এটা শুনে আমি খুব আনন্দ পেয়েছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করবো আপনাদের সবার যাতে মঙ্গল হোক, আপনারা সবাই যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের বাড়ির লোকরা, পরিবারের সদস্যরা সবাই যাতে সুস্থ থাকে, ভালো থাকে, আনন্দে থাকে। প্রত্যেকটা বাবা মা, দাদু দিদা, ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক প্রণাম, অনেক অনেক ভালোবাসা। Shonar Shongshar আর Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে ভালোবাসা দেবেন, ভালোবাসতে থাকবেন, সবাই আনন্দে থাকবেন।